এই মুখ জোছনায় অঙ্গ ভিজিয়ে সোনা গল্প করি।
আপনার এই যে গানের জার্নি, তার শুরুটা আসলে কি করে হলো?
একদম ছোটবেলা থেকে বাসাটা ছিল বেশ সাংগীতিক পরিবেশে, ওইভাবেই বেড়ে উঠেছি।
খুব ছটফটে ছেলে, সবসময় খুব ব্যস্ত, নিজের কাজ নিয়ে ব্যস্ত, গান নিয়ে ব্যস্ত, গানটাও গাই খুব তাড়াহুড়োর মধ্যে।
হ্যাঁ।
মন কি যে চায় বলো, যারে দেখি লাগে ভালো।
গান তো মনেকে ধারণ করেছি এবং ফ্যামিলি সবাই গান পছন্দ করে। ইভেন আমার ছোট্ট একটা বেবি আছে, সেও আমার সাথে গান গায়।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে।
ইওরমা শায়ের জাহানের উপস্থাপনায় সাইফুল ইসলাম সাইফের প্রযোজনায় Melody Moments দেখবেন সোমবার রাত আটটা ত্রিশ মিনিটে।